আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো zif-ci। আমি আজ zif-ci নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, ডোজ, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। বন্ধুরা, শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। zif-ci এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এর উপাদানের মধ্যে রয়েছে মৌলিক আয়রণ, কার্বনিক আয়রণ হিসাবে 50 মিলিগ্রাম, ফলিক এসিড 0.5 মিলিগ্রাম এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট 61.80 মিলিগ্রাম। এটি বাজারে ক্যাপসুল আকারে পাওয়া যায়। zif-ci যে যে রোগের ক্ষেত্রে নির্দেশনা বা খাওয়া যাবে: গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালী অবস্থায় আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে ও প্রতিরোধকমূলক চিকিৎসায় নির্দেশিত। অর্থাৎ যাদের শরীরে রক্ত স্বল্পতা রয়েছে এবং রক্ত শরীরে বৃদ্ধি করার জন্য এটি খাওয়া যেতে পারে। তাছাড়া স্বাস্থ্য বৃদ্ধি এবং সুস্বাস্থ্য গঠন করার জন্য এটি খাওয়া যেতে পারে। মাত্রা এবং ব্যবহার বিধি: দিনে একটি করে ক্যাপসুল প্রাপ্তবয়স্কদের জন্য।
মাত্রা এবং সেবন বিধি।
সতর্কতা: যে যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। zif-ci এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল অথবা যারা আয়রনের মাত্রা অতিরিক্ততায় ভুগছেন তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব হতে পারে, অরুচি হতে পারে, অস্বস্তি হতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, পাতলা পায়খানা হতে পারে এবং পায়খানা কালচে বর্ণ ধারণ করতে পারে এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার: যদি সম্ভব হয় গর্ভাবস্থায় প্রথম 3 মাস যে কোনো প্রকার ওষুধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। সঠিকভাবে আয়রনের ঘাটতি নিশ্চিত হলেই কেবলমাত্র প্রথম 3 মাসে আয়রন গ্রহণ করা যেতে পারে, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অন্য অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া: টেট্রাসাইক্লিন, লেভোডোপা, লেভোথাইরক্সিন একসাথে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সরবরাহ: বাজারে zif-ci capsule আকারে পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।